রান্নাঘর তখনও মোছা হয়নি। আর দেখো ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা বের করে নিলাম। আর এদিকে দেখো কালকে যে বড়া করেছিলাম সেই তেলটা এখনও আছে, আর বাসনও মাজা হয়নি। রান্নাঘরটা মোছা হয়ে গেছে নিচটা। আর দেখো তারপর রান্নাঘরের ওপরটাও মুছে নিলাম। মুছে নিয়ে ছেলের দুধটা আগে করে নিলাম, করে বালতিতে জল তুলতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার কাজও চলছে, জলটা ফুটতে ঠান্ডা হোক, ততক্ষণ আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে, তো এবার ধুয়ে নিলাম। ছেলেকে দেখো মানে পড়তে যাবে বাবু, তাই বাবুকে আর কি জামা কাপড়গুলো বের করে দিলাম। আর বোতলগুলো তুলে জল তুলে নিলাম। তোমার দাদাভাই বালতিতে গেছিলো জল তুলতে, যেহেতু বাবুকে এনে একটা বোতল ব্যাগের মধ্যে দিতে হবে, তাই আর একেবারে একসঙ্গে, তো সে কারণে তিনটে বোতল নিয়ে এলাম, তিনটে বোতলে জল তুলে নিলাম। এ দেখো বাবুর ব্যাগের মধ্যে একটা বোতল দিয়ে দিলাম, মুছে দিয়েছি আর দিয়ে চেনটা দিয়ে দিলাম।
টানাটা দেখালেই ব্যাস।
ও দুধ বিস্কুট খেয়ে একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর আজকে খুব রোদ্দুর বলে একটা টুপি পরেছে, টুপি মাথায় দিয়েছে। আর দেখো এভাবে বেরিয়ে যাচ্ছে। এবার ঠাকুরকে নমস্কার করে আর চলে যাবে। আজকে একাই যাবে, আজকেও মানে কদিন ধরেই একাই যাচ্ছে সাইকেল নিয়ে। আর তোমার দাদাভাই গেট খুলে দাঁড়িয়েছিল, তো এখন চলে এলো। আর এসে দেখো আমরা আগে মানে চাটা খেয়ে নেব। চা খেয়ে নেওয়ার পরে ট্যাপে যেসব কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নেব। আগে চাটা খেয়ে নিই। আর গ্লাসে যেহেতু একটু বেশি চা ধরে, তাই তোমার দাদাভাইকে গ্লাসে করে দিলাম। সকালবেলা মানে একটু গ্লাসে খেতেই ভালোবাসে, একটু চাটা বেশি থাকে সেই কারণে। চা খাওয়া হয়ে গেছে। তো তোমার দাদাভাই দেখো বোতলগুলো ভর্তি করতে চলে এসছে। তারপর দেখো আমার যেসব কাজকর্ম ছিল বাসনগুলো মেজে নিয়ে এলাম ট্যাপ থেকে, সেগুলো আমিও করে নিলাম যেগুলো আমার বাকি ছিল। তো এখন দেখো টেবিলটাকে পরিষ্কার করে নেবো। আর সোয়াবিনের প্যাকেট, ব্রাশ সব কিছু মানে সকালের অবস্থা অবস্থায় ছিল, তো এখন গুছিয়ে ভালো করে মুছে নিলাম টেবিলটা। আর দেখো ট্যাপের কাছে অনেক বর্মা আর ছাঞ্চি শাক হয়ে আছে, সেগুলোই আমি তুলতে চলে এলাম। অনেকগুলো হয়েছে, আমাদের তিনজনের ভালোভাবে চলে যাবে, তাই এগুলো তুলতে এলাম। আর দুপুরে পেঁয়াজ দিয়ে ভাজা করে নেব।
আর এদিকেও দেখো কিছু কিছু বর্মা শাক হয়ে আছে, তাই তুলে নিলাম। আজকে একেবারে সবটা নিয়ে ভাজা করে নেব। আর দেখো ঘরের পিছনে হচ্ছে একটা পুঁই শাক গাছ হয়ে আছে, আর যেহেতু ঘাস মারা বীজ দেবো তাই এই গাছটাও তুলে নিয়ে এলাম। তুলে এখানে ভালোভাবে বসিয়ে দেবো। আর তারপরে ওই দেখো ঘাস মারা বীজটা আমি স্প্রে করে দিয়ে দেবো। অনেক বড় বড় ঘাস হয়েছে ঘরের পিছনে, তাই জন্য এইখানে পুঁই শাক গাছটা তুলে আর বসিয়ে দিলাম। দেখো ঘাস মারা বীজটা স্প্রে করে দিয়ে দিচ্ছি। আর ওপরে উঠেও দিয়ে দিলাম। ওদিকটা ঘাসগুলো বড্ড বড় হয়ে গেছে, তাই ওপরে উঠেও একটু ভালো করে দিয়ে দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। Our Everyday Lifestyle তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। আর ব্লগ তো সকালবেলা শুরু করে দিয়েছি, কিন্তু একটু তোমাদের সামনে না আসলে সারাদিনটা যেন কেমন একটা মনে খচখচ করে, তাই একটু তোমাদের সামনে চলে এলাম। আর সকাল থেকেই তো কাজকর্ম শুরু হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এখন দেখো আরও কাজকর্ম বাকি আছে, আরও যেসবগুলো হবে সেগুলো তোমাদের সঙ্গে নিয়েই মানে করবো ওগুলো। আর তাহলে সঙ্গে থাকো। আর ছেলে তো পড়তে চলে গেছে, এখনও বাড়ি আসেনি, তো সঙ্গে থাকো, কাজকর্মগুলো করি।
আর আজকে তো শুক্রবার, তোমার দাদা ভাইয়ের ছুটি। সকালে শশা ছিল না, তাই দেখো কড়াই সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর আলু দিয়ে ভেজে নেবো। আর এদিকে ঘর মোছা তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সেটাইও দেখিয়ে দিলাম। দেখো কড়াইতে সিদ্ধ হয়ে গেছে, তো আলু দিয়ে আর লঙ্কা কুচিয়ে দিয়েছি, দিয়ে তেলের উপর ভালো করে ভেজে নেব। আর কড়াইটাও এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু জিরো মরিচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে তেলের উপরে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আর দেখো আরেকবার চা খাবো, আমরা মুড়ির সাথে আরেকবার চা খাই, তাই জন্য তোমার দাদাভাইয়ের আমি আরেকবার চাটাও রেডি করে নিলাম। এদিকে দেখো ছেলেও বাড়ি চলে এসছে, ছেলে আসলে একেবারে বাবু আর কি আসলে একেবারে সবাই মিলে খেয়ে নেবো, তাই এগুলো সব রেডি করে নিলাম। আর ও দেখো বাড়িতে এসে মানে সাইকেলটা রেখে এলো, কারণ হচ্ছে একটা বই বন্ধুর কাছ থেকেই, কাছেই বাড়ি, বন্ধুর কাছ থেকে নিয়ে এসছে, চেঞ্জ মানে নিয়ে আসেনি ঠিক, মানে ওর বই একটা দিয়ে এসছে আর ও তার বইটা নিয়ে এসেছিলো, তাই সেই বইটা নিয়ে গেল আর ওর বইটা নিয়ে চলে আসবে, সেই কারণে আরেকবার গেল।
একে বই দিয়ে আসতে যাবি?
আর এবার দেখো আবার ফিরে এসছে, এসে একদম সাইকেল তুলে দিল। আর দেখো টিফিন টিফিন খেয়ে পুজো টুজো করে বেশ সাড়ে বারোটার মতো মানে বেজে গেছে, তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তারপর দেখছি যে গ্যাসটাও মানে শেষ হয়ে গেছে, যেদিন দেরি হয় সেদিন এরকমই হয়। তো গ্যাসটাকে আবার লাগিয়ে নিলাম। তো প্রথমে লাগাতে পারছিলাম না, গ্যাসের মুখটা মনে হচ্ছে কেমন একটা মানে ছিল, তারপরে চেপে চেপে দুবার তিনবার লাগাতে তারপর ঠিক হলো, আবার লাগিয়ে বাকি রান্নাটাও শেষ করলাম। আর এদিকে দেখো সকালবেলা পুঁই শাকের পাতা আর বর্মা শাক আর এদিকে চাঁদনি শাক সব মিশিয়ে একসাথে কেটে ভালো করে কুচিয়ে নিলাম আর কি। সকালবেলাটা এভাবেই মানে মাছের সাথে শাক ভাজা করে দেবো, তাহলে আর অসুবিধা হবে না, সকালটা এভাবেই হয়ে যাবে, দুপুরটা আর কি এভাবেই হয়ে যাবে। আর রাত এটা আবার রাত্রে করতে হবে। তো চলো এখন আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘড়িতে বাজে খাওয়া দাওয়ার পালা এখন, আর ঘড়িতে বাজে হচ্ছে তোমার পৌনে দুটো। দেখো, তো চলো রান্নাগুলো এখন তোমাদের দেখিয়ে দিই। আজকে হচ্ছে মাছ ভাজা, শাক ভাজা, আর এদিকে হচ্ছে কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে ভাত। আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা তো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর আজকে দেখো রাত্রে হয়েছে মিক্স চাউমিন। তো বন্ধুরা আজকের মতো এভাবেই বিদায় নেব। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।